বাড়ি থেকে আসার সময় ননদ এই মাছগুলো সহ আরও কিছু মাছ সবজি দিয়ে দিয়েছে। আজকে এই মাছগুলো রান্না করব, কিন্তু এই মাছগুলো আপনারা কি কেউ কখনো খেয়েছেন? ছোটোবেলায় তো জানতাম এই মাছগুলো কেউ খায় না। সুন্দর করে রান্না করলে সাজিয়ে গুছিয়ে কোনো খাবারই অখাদ্য না। তবে মাছগুলো দেখছি আর ভাবছি যে আমার ননদ কত কষ্ট করে এই ছোট্ট ছোট্ট মাছগুলো কেটেছে। আপনারা যদি এই মাছগুলোর নাম জেনে থাকেন অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন। আমি কিন্তু এই মাছগুলোর নাম জানি না। বাড়ি থেকে আসার সময় মা তো কিছু রান্নাবান্না করে দিয়েছিল, সেই খাবারই খেলাম। বাসায় টুকিটাকি কিছু কাজও জমেছিল, সেগুলো করছি, তাই ভিডিও ঠিকঠাক মতন আপলোড দিতে পারিনি। দুপুরের জন্য ছোট মাছ চচ্চড়ি আর গরুর মাংস রান্না করব। এই গরুর মাংসগুলো মা দিয়ে দিয়েছিল, কিছু তো রান্না করে দিয়েছিল আর কিছু দিয়েছিল এমনিতেই, কারণ ছুটি ছাটা তো নেই, কবে আবার আপনাদের ভাইয়া বাজার করতে পারে, তাই কিছু রান্না করে দিয়েছে আর কিছু দিয়েছিল যাতে আমি আমার সময় সুযোগ মতন রান্না করে খেতে পারি। তাই সেই মাংসগুলো রান্না করব বেশ খানিকটা, তাই মনে হলো কিছুটা রান্না করব আর কিছুটা হচ্ছে রেখে দিব, সামান্য পরিমাণই রেখে দিব। বাসায় অনেক মাংসই ছিল, বাড়িতে যাওয়ার আগে দেখেছেন আপনাদের ভাইয়া মেহমান আসা উপলক্ষে অনেক কেনাকাটা করেছিল। লম্বা একটা সময় থাকবো না বলে সব কিছুই কিন্তু বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, আর সেগুলোও কিন্তু মেহমানদের নিয়ে রান্নাবান্না করে খাওয়া হয়েছে, সেই ভিডিও তো দেখেছেনই আপনারা। তো এর মধ্যে আমি কিন্তু মাংসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, সব মশলা একসঙ্গে ব্লেন্ড করে দিয়েছি, তাই কিন্তু মশলাটা একদম মাংসের সঙ্গে মেখে গিয়েছে। তবে কষা মাংস খুব কম খাওয়া হয়, ছোট বাচ্চা আছে তো আমার ছেলেটা খাবার টেবিলে বসলেই বলবে ঝোল দাও, তাই আমি চাইলেও কিন্তু কষা মাংস রান্না করতে পারি না। তবে হ্যাঁ, কষা মাংসের সঙ্গে যদি ডাল হয় সেটা কিন্তু বেশ মজা লাগে। কিন্তু বুঝতেই তো পারছেন আমি আসলে একটু ব্যস্ততা, তাই তাড়াহুড়ো করে কোনো রকম একটু মাংসতে হালকা ঝোল রাখবো আর এই সবজিটা দিয়েই আজকে রান্না শেষ করব, বেশি কিছু রান্না করতে পারবো না। আসলে আমার রান্না করতে খুবই ভালো লাগে, ইচ্ছে করে অনেক কিছু রান্না করি, কিন্তু বাবু হয়ে যাওয়ার পরে আমার হাতে এত বেশি সময় থাকে না যে রান্না করব। তো মোটামুটি ছোটো মাছ চচ্চড়ি মেখে পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু দুধ জ্বালিয়ে নিব। দুধ তো বাসায় এসে সেভাবে পাচ্ছি না, তো পাশের বাসার ভাবির কাছ থেকে 1 লিটার দুধ চেয়ে নিয়ে এসেছি, সেটুকুই জাল করে নিব। শাশুড়ি মা এসেছে, মূলত ছিল তার জন্য পিঠা বানাবো। বাড়িতে গেলে যেমন তারা পিঠা বানানোর জন্য অস্থির হয়ে যায়, তো আমি বাসা বাড়িতে থাকি তাতে কি হয়েছে, আমিও কিন্তু যেই আসুক যেরকম পারি সেরকমভাবেই চেষ্টা করি পিঠা বানিয়ে খাওয়ার জন্য। তো মায়েরই মধ্যে খাবার দাবার খেতে শুরু করে দিয়েছে। আমি এই যে বাবাইটার খাবার বেড়ে দিচ্ছি। খুব বেশি কিছু রান্না করতে পারিনি, তবে যেটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। অনেকদিন তো বাড়িতে থেকেছি, তাই বাসায় এসেও কিন্তু একটু পরিবেশের সঙ্গে শ্যুট করতেও সময় লাগবে। এদিকে কাজকর্ম একটু বেশি হয়ে যাচ্ছে, তাই বাবুর শরীরটাও খুব একটা ভালো না। তো যাই হোক, সবাই বাবুটার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।